আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে বেসিক্যালি আমি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আপনি খুব সহজে অ্যামাজনের ইন্টারফেস থেকে আপনারা কিভাবে প্রফিট মার্জিন ক্যালকুলেশন করতে পারেন, আর সেই বিষয়গুলো স্টেপ বাই স্টেপ আমি আপনাদের সাথে শেয়ার করব। অনেকে আমাকে বলেন যে ভাই অ্যামাজন থেকে কেমন ইনকাম করা যায় বা এখান থেকে কত পার্সেন্ট প্রফিট করা যায়, এই কোশ্চেনগুলো মাঝে মধ্যে অনেকেই করে থাকেন। আমি চিন্তা করলাম যে এই টপিকের উপরে যদি একটা ইন ডিটেল ভিডিও দিতে পারি তাহলে আশা করি আপনাদের সবার জন্য অনেক হেল্প হবে। পাশাপাশি হচ্ছে আপনি নিজের প্রোডাক্ট, আপনি যে প্রোডাক্টটি সেল করতে চাচ্ছেন, আপনি অ্যামাজনে যে প্রোডাক্টটি সেল করতে চাচ্ছেন সেই প্রোডাক্টের আপনার যত হিডেন চার্জ রয়েছে সেইগুলো আপনারা নিজেরা দেখে নিতে পারবেন যে আপনার এই প্রোডাক্টের এফবিএ ফি কেমন, রেফারেল ফি কেমন, আপনার এই প্রোডাক্টের কোনো স্টোরেজ ফি কত, মানে A to Z আপনারা আপনার নিজে থেকেই আপনারা ক্যালকুলেশন করতে পারবেন। এই জন্য আপনাকে কোনো এক্সেলের কোনো ফর্মুলা বা ফাংশন কোনো কিছু জানতে হবে না, অ্যামাজনের ইন্টারফেস থেকে আপনারা ক্যালকুলেশন করতে পারবেন। আপনার যদি সেই ক্ষেত্রে কোনো সেলার সেন্টার অ্যাকাউন্ট না থাকে তারপরেও কিন্তু আপনি এই প্রফিট ক্যালকুলেশন করতে পারবেন। কারণ হচ্ছে আমরা যখন কোনো একটা প্রোডাক্টকে রিসার্চ করি, দেখা যায় আমরা বারবারই কিন্তু বলি যে যখন আপনি কোনো একটা প্রোডাক্ট রিসার্চ করবেন তখন ওই লঞ্চ করার পূর্বে 2 থেকে 3টে প্রোডাক্ট শর্ট লিস্টে রাখবেন। কারণ এখানে যদি একটা প্রোডাক্টের উপর আমরা ডিপেন্ড হয়ে যাই, অনেক সময় দেখা যায় যে আমাদের ভালো প্রোডাক্ট থাকার পরেও আমরা মার্কেটে যে কম্পিটিটিভ যে প্রাইসগুলো রয়েছে এই প্রাইসের কারণে আমরা যে সোর্সিং করে থাকি অনেক সময় আমাদের প্রফিট থাকে না। তো সেক্ষেত্রে কী করবো, ওই প্রোডাক্টটা কিন্তু ভালো থাকার পরেও আমাদের ছেড়ে দিতে হচ্ছে, কারণ ওই প্রোডাক্টটি থেকে আপনার যদি প্রফিট না আসে আপনি কেন বিজনেস করবেন। তো এই জন্য আমাদেরকে শর্ট লিস্টে যে প্রোডাক্টগুলো রাখতে হয় 2 থেকে 3টে প্রোডাক্ট, এর ভিতরে যে প্রোডাক্টটিতে আমাদের মোটামুটি ভালো প্রফিট থাকবে সেই প্রোডাক্টটাকেই আমরা লঞ্চ করার প্ল্যান করব। এখন আমরা প্রথমত হচ্ছে যে একটু দেখব যে একটা প্রোডাক্ট কিভাবে প্রফিট ক্যালকুলেশন করা যায়, এবং আমি এটাও দেখাবো এই প্রোডাক্টের সোর্সিং প্রাইস কেমন বা ল্যান্ড আপনার শিপিং কস্টিং সব কিছু মিলে কত পার্সেন্ট প্রফিট, নেট প্রফিট কত থাকে সেটা আমি আপনাদের দেখাবো। তো আজকে আপনি চাইলে এই প্রসেসটা, আমি যে প্রসেসটা দেখাবো, আপনি ইউএসএ, ইউকে বা ইউরোপ অন্য কোনো মার্কেট প্লেসে কিন্তু আপনারা চাইলে অনায়াসে একই প্রসেসে আপনারা ক্যালকুলেশন করতে পারবেন। Amazon FBA calculation US লিখতে পারেন, অথবা Amazon FBA ক্যাল ইউএসএ, অথবা আপনি বলেন যে না আমি দেখতে চাচ্ছি যে ইউকে মার্কেটের জন্য প্রফিট মার্জিন কেমন, সেই ক্ষেত্রে ইউকে। তো আদার্স এইভাবে যদি আপনার অন্য কান্ট্রিগুলো ই করেন সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা এই জায়গা থেকে দেখতে পারবেন। তো যেহেতু আমি একটা মার্কেটে দেখাবো, একটা মার্কেট দেখলে সকল প্রসেস একই, এইভাবে আপনারা সকল মার্কেটের প্রফিট ক্যালকুলেশন করতে পারবেন। তো এখন আমি যদি দেখাই ইউএসএ মার্কেটের জন্য Amazon FBA calculation US, তো আমি সার্চ করার পরে দেখুন অ্যামাজনের সাইট থেকে কি fulfilment by Amazon FBA revenue calculator চলে আসছে। তো এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দুইটা অপশন আছে, একটা sign in to seller center. আপনার যদি এই মুহূর্তে সেলার সেন্টার অ্যাকাউন্ট থাকে তো সেই ক্ষেত্রে আপনি জাস্ট এখানে sign in to seller center click করলে আপনার লগ ইন হয়ে যাবে, কারণ যদি আপনার অ্যাকাউন্টে যদি লগ ইন থাকে পিসিতে। তো আর যদি আপনার সেলার সেন্টার অ্যাকাউন্ট না থাকে সেই ক্ষেত্রে, যদি সেলার সেন্টার অ্যাকাউন্ট না থাকে সেই ক্ষেত্রে কি করবেন, আপনি কন্টিনিউ অ্যাজ এ গেস্ট হিসেবে আপনি কিন্তু আপনার প্রোডাক্টের প্রফিট মার্জিন ক্যালকুলেশন করতে পারবেন। অ্যাকাউন্ট ক্রিয়েশনের আগেও আপনি প্রফিট দেখতে পারবেন বা ক্যালকুলেশন করে তারপরে আপনি কিন্তু সেলার্সের অ্যাকাউন্ট ক্রিয়েট করে তারপর আপনি বিজনেস রান করতে পারেন। তো এই ক্যালকুলেশনের জন্য আপনার কিন্তু আলাদা করে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার আগে দরকার নেই। আপনি সবকিছু দেখার পরে যদি আপনার মনে হয় যে না, এই প্রোডাক্টের প্রফিট করা সম্ভব, দেন আপনি নেক্সট স্টেপে আপনি যেতে পারেন, অ্যাকাউন্ট ক্রিয়েশন করে আপনি সেই প্রোডাক্টটাকে সোর্সিং করতে পারেন। এখন আমি যেহেতু আপনাদেরকে দেখাবো যে কন্টিনিউ অ্যাজ এ গেস্ট, আপনারা এই জায়গাটা থেকে দেখতে পারবেন, কারণ অনেকের আছে যে সেলার্সের অ্যাকাউন্ট নাই, তারপরেও তারা একটু চিন্তা ভাবনা করতে চায় যে অ্যামাজন আসলে কেমন প্রফিট হয় বা কেমন প্রফিট করা যেতে পারে। দেন তারপরে অনেকে যেহেতু ডিসিশন নেন, তো তাদের জন্য এটা খুবই ইফেক্টিভ, কারণ এই জায়গাটা থেকে আপনারা খুব সহজেই ক্যালকুলেশন করে নিতে পারবেন। এখন আপনারা কি করবেন, আপনি যে প্রোডাক্টের রিসার্চ করছেন অ্যামাজন থেকে, সেই প্রোডাক্টের আপনি তো অবশ্যই সেই প্রোডাক্টের প্রফিটটাই দেখবেন। তো অ্যামাজন থেকে যে প্রোডাক্টটা রিসার্চ, আমি এখানে একটা প্রোডাক্ট ওপেন করে রেখেছি, দেখুন এই প্রোডাক্টটিতে সে মাসে সেল করতেছে আপনার 2K plus, তার মানে 2000 প্লাস কোয়ান্টিটি প্রতি মাসে সেল করতেছে এবং সে এখানে 162 রেটিং নিয়ে আছে। তো এই মুহূর্তে তার যদি একটু বিএসআরটা দেখি, সে কতদিন আগে থেকে সেল করতেছে, জাস্ট ওয়ানের একটা, এটা হিলিয়াম 10-এর একটা এক্সটেনশন আমি দেখাচ্ছি, যদি অল টাইম দিই তাহলে আমরা ভালো করে বুঝতে পারব। দেখুন সে 2025 সালে 4/10/2025 থেকে তার প্রোডাক্ট সেল হওয়া শুরু হয়েছে। হ্যাঁ, তো এখন সে কিন্তু বেশি দিন হয় নাই, সে কিছুদিন আগেই আপনার, হ্যাঁ এখন 4/2, তার মানে এপ্রিলের আপনার 10 তারিখের দিকে সে প্রোডাক্ট সেল করা শুরু করছে। এখন মে মাসে আপনার আজকে 22 তারিখ, 23 তারিখ আমি যখন ভিডিওটা বানাচ্ছি, তার মানে এক থেকে দেড় মাসের মধ্যে সে দেখুন এক মাসের উপরে সে 2K plus এই প্রোডাক্টটি সেল করছে এবং তার সেলিং প্রাইসও কিন্তু ভালো। তার লিস্ট প্রাইস দিয়ে রাখছে যে 29.99 এবং সে এই মুহূর্তে সেল করতেছে 22.99 দিয়ে। তো এই প্রোডাক্টটি আমরা একটু আলিবাবাতে দেখবো, কারণ চায়না আলিবাবা থেকে কিন্তু ম্যাক্সিমাম স্যালারি আপনার এই চায়না আলিবাবার উপর ডিপেন্ডেন্ট। আপনার ইউএসএ বা ইউকে আদার্স মার্কেট যেখানেই বলি না কেন, মোটামুটি আপনার 60 to 70% seller depend হচ্ছে আলিবাবার উপরে। তো এখন আমরা প্রোডাক্ট কিন্তু খুব সহজে আলিবাবা থেকে সোর্সিং করতে পারে। তো এটা আমরা দেখবো আলিবাবাতে কেমন প্রাইস বা টোটাল কস্টিং কেমন। কস্টিং আমরা যখন জানতে পারবো তখনই কিন্তু আপনার প্রফিট ক্যালকুলেশন করতে পারবেন। আমি চাইলে কিন্তু এই জায়গাটা থেকে দেখাতে পারতাম খুব সহজে, কিন্তু এখন এখান থেকে দেখাতে গেলে আপনাকে টোটাল বিষয়টা জানতে হবে যে এই প্রোডাক্টের এই কেমন, প্রোডাক্টের প্রাইস কেমন। আপনি প্রোডাক্টের প্রাইস ছাড়া তো ক্যালকুলেশন করতে পারবেন না। পাশাপাশি হচ্ছে এই প্রোডাক্টের শিপিং কস্টিং কেমন হতে পারে সেটাও আপনাকে জানতে হবে। জেনে তারপরে যখন আপনি একটা ই করবেন, এমন দাঁড়াবে আপনি যে আপনার কস্টিং কত, দেন আপনার সকল এক্সপেন্সগুলো যখন ই করবেন তখন আপনার নেট প্রফিট কত থাকে সেটা আমরা দেখতে পারবো। তো এখন আমাদের এই জন্য দেখতে হবে যে এই প্রোডাক্টের সোর্সিং প্রাইস কেমন। আলিবাবা থেকে যদি দেখি, তো আলিবাবা থেকে দেখার জন্য প্রথমত হচ্ছে আমাদের একটু আলিবাবায় যেতে হবে।
Alibaba.com যদি আসি আমি, আসার পরে এখানে দুইটা অপশন আছে। আপনারা চাইলে এখানে এই প্রোডাক্টের নেম লিখে সার্চ করতে পারেন। এই প্রোডাক্টের নাম হচ্ছে ম্যাগনেটিক রিইউজেবল ওয়াটার ব্যালুনস। তো আপনারা এই কিওয়ার্ড লিখে সার্চ করতে পারেন। কিওয়ার্ড লিখে সার্চ করলে আপনার এই রিলেভেন্ট প্রোডাক্টগুলোই আসবে। তো আরেকটা ইফেক্টিভ ওয়ে আমি আপনাদের শিখিয়ে দিই, হয়তো অনেকেই জানেন এবং অনেকেই জানেন না, সেটা হচ্ছে ইমেজ সার্চ করা যায়। ইমেজ দিয়ে যদি আপনার কোনো প্রোডাক্ট সার্চ করেন তো সেই ক্ষেত্রে কি হয়, আপনার একজ্যাক্ট যে প্রোডাক্টটা ওই একজ্যাক্ট প্রোডাক্টগুলোই তখন এখানে শো করে। তো এই জন্য আপনারা আমি দুইভাবে আপনারা ট্রাই করবেন, দুইভাবেই দেখবেন যে আসলে কেমন কোনটাতে ভালো রেজাল্ট আসতেছে। প্রথমত হচ্ছে যে আমি ইমেজটা ডাউনলোড করেছিলাম, হ্যাঁ, প্রথমত হচ্ছে কি হবে, আপনার ইমেজটাকে ডাউনলোড করে নিতে হবে। এইভাবে আপনারা ডাউনলোড করে নিলেন। ইমেজটাকে ডাউনলোড করার পরে যখন ডাউনলোড হয়ে যাবে তখন আপনারা এখান থেকে ইমেজে এসে আপলোড করবেন। এসে আপলোড করার ইমেজটিকে আপলোড করে যখন দিবেন তখন আলিবাবা থেকে ডিটেকশন করবে এই প্রোডাক্টটা। দেখুন তখন কিন্তু আলিবাবা থেকে সিমিলার প্রোডাক্টগুলো কিন্তু এখন দেখাচ্ছে এখানে। তো আমরা এখানে অনেক সেলারই দেখতে পাচ্ছি, সিমিলার প্রোডাক্টে অনেকগুলো সেলারই রয়েছে। তো এখন সবগুলো সেলারকে কিন্তু আমরা এখানে পিক করবো না, আমরা পিক করবো যে ভেরিফাইড যে সাপ্লায়ারগুলো তাদেরকে। এখন ভেরিফাইড সাপ্লায়ার আপনি কিভাবে বুঝবেন? তো ভেরিফাইড সাপ্লায়ার দেখেন এখানে যে ব্লু কালার একটা ভেরিফাইড ট্যাগ রয়েছে, এইখানে আসে ভেরিফাইড সেলার, এই ভেরিফাইড সেলার, এই উনিও ভেরিফাইড সেলার, উনি কিন্তু দেখুন ভেরিফাইড সেলার না, উনিও না। তো আমরা এই ভেরিফাইড সেলারগুলোকে ফোকাস করব, কারণ ভেরিফাইড সাপ্লায়ারের ক্ষেত্রে বেশ কিছু অপরচুনিটি আছে। প্রথম কথা হলো যে আপনি যে পেমেন্ট করবেন, অনেকের একটা ইন্টারেস্ট হতে ভাই আমি বাংলাদেশে থাকি, তো আমি চায়নাতে $1000 বা $2000 পেমেন্ট করে নিশ্চয় থাকি, কোনো আমার টাকা যদি কোনো কি ইয়ে হওয়ার সম্ভাবনা আছে কিনা, মেরে যাওয়ার সম্ভাবনা আছে কিনা। তো এরকম অনেকে স্বাভাবিক, অনেকে আমাকে কোশ্চেন করেন যে ভাই তারা কি টাকা যদি এরকম দিই তারপরে কিভাবে বিলিভ করতে পারি। তো আমি সবসময় ই করি যে আপনাদের সাজেস্ট করি যে অবশ্যই অবশ্যই ভেরিফাইড সাপ্লায়ার দেখে যদি আপনি পেমেন্ট করেন তাহলে আপনার আমি এখন পর্যন্ত 5-6 বছরের ভিতরে তাদেরকে আমি এখন পর্যন্ত 6 বছরের ভিতরে আমি কোনো প্রবলেম পাইনি তাদের সাথে। তো এরকম আমি অনেক ক্লায়েন্টের কাজ করতেছি, তাদের কোনো সমস্যা নাই। আমার অনেক স্টুডেন্ট আলিবাবা থেকে প্রোডাক্ট সোর্সিং করে, এখন পর্যন্ত কারোর কোনো প্রবলেম হয় নাই। তার মানে আশা করি এটুকু আমি মোটামুটি 100% শিওর যে আপনার টাকাও এখানে ওরা মেরে দেবে না। কারণ হচ্ছে আলিবাবা এই যে ভেরিফাইড সাপ্লায়ারগুলো, এরা কিন্তু ভেরিফাইড কিন্তু এমনি হয় নাই, এরা বেশ কিছু ডকুমেন্টেশনের মাধ্যমে তারপরে কিন্তু এখানে আলিবাবাতে তারা ভেরিফাইড সাপ্লাই হয়েছেন। তো এই জন্য আলিবাবাকে আপনি যদি ক্লেম করেন বা ই করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে টাকা রিটার্ন আনতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা হবে না। তো এখন এই জায়গাটাতে আমরা দেখি একটু প্রাইস যদি দেখি যে আমি একটা প্রোডাক্ট দিয়ে দেখাচ্ছি, একটা প্রোডাক্ট দিয়ে দেখলে বাকিরা আপনারা দেখে নিতে পারবেন। তো এই প্রোডাক্টের ক্ষেত্রে যদি আমি দেখি যে এই প্রোডাক্টে যে প্রোডাক্টে উনি সেল করতেছেন এই প্রোডাক্টটা মার্কেটে কিন্তু কত প্যাক অফ 12, that means 12টা এই বল বিক্রি করে, এই বেলুন তিনি করে প্যাক অফ 12 সেল করতেছে, এরকম কি 12টা মিলে একটা প্যাক করছেন, তো সেই প্যাকটা সেল করতেছেন 22.99 দিয়ে। এখন আলিবাবাতে আমরা যে প্রাইসগুলো দেখতে পাচ্ছি, এই প্রাইসগুলো কিন্তু যে প্রাইসগুলো দেওয়া থাকে মোটামুটি এর চেয়ে কমে আনা যায়। এই প্রাইসটাকে বেস প্রাইস ধরতেছি যে আপনি যদি এখন এই মুহূর্তে 300 প্যাক নিয়ে কাজ করেন, এই প্রোডাক্টটা যেহেতু 12 পিসের একটা প্যাক, তো আমি যদি জাস্ট একটু ক্যালকুলেশন করি 12 ইন্টু 300 কোয়ান্টিটি নিয়ে ধরুন আপনি বিজনেস স্টার্ট করলেন, তো সেই ক্ষেত্রে আপনার 3600 পিস হয়ে যাবে। তার মানে আপনি কোন ক্রাইটেরিয়া আন্ডার আসতেছে, তার মানে আপনি কিন্তু এই যে 2000 যে ক্রাইটেরিয়া, 2000 থেকে 9999 যদি এই পর্যন্ত নেন তাহলে কিন্তু এই প্রাইস, আর যদি আপনি 100 থেকে 500 পিস পর্যন্ত নেন তাহলে আপনার 0.67 প্রাইস। আস্তে আস্তে যত কোয়ান্টিটি বাড়বে তত কিন্তু আপনার প্রাইসিং আস্তে আস্তে কমতে থাকবে। ওয়ান পিসের জন্য যদি হয় 0.61 ইন্টু 12 পিস, 12 পিসের জন্য কত হয় 7.32, তো 7.32 USD dollar. তো এখন আমরা যেহেতু ইউএসএ মার্কেটে যেহেতু আমরা ক্যালকুলেশন করতেছি, তো এখন আমরা দেখতে পারবো যেহেতু আমরা প্রোডাক্ট প্রাইসটি পেয়ে গেছি, এখন আমাদের ক্যালকুলেশন করতে সুবিধা হবে। এখন প্রোডাক্ট প্রাইসের সাথে আপনার আরেকটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে এই প্রোডাক্টের শিপিং ফি কেমন। শিপিং ফিটা বেসিক্যালি আপনার এই প্রোডাক্টের প্যাকেজিং এর যে ডাইমেনশন এবং ওয়েটের উপর বেস করে আপনার এই শিপিং ফিটা হয়ে থাকে। তো এখন শিপিং ফিটা বেসিক্যালি কেজি হিসাবে যদি চিন্তা করি, শিপিং ফিটা যদি আমরা কেজি হিসাবে চিন্তা করি যে একটা প্রোডাক্টে ধরুন হাফ কেজি রয়েছে, তো হাফ কেজি তার মানে কি আপনার যদি ই হয়ে যায়, আপনার বেস প্রাইস ধরেন যে 1.40 যদি ধরি, তার মানে আপনার হাফ কেজির জন্য 0.70, হ্যাঁ 0.70 আমাদের হাফ কেজির জন্য। তো আপনি যত আস্তে আস্তে এভাবে বাড়াবেন, এই জন্য আমরা বলি যে সবসময় 1 কেজির নিচে বা 1 কেজির মধ্যে রাখার জন্য। এই প্রোডাক্টের ওয়েটটা দেখুন 12.08 এত আউন্স, তার মানে কিন্তু এত আউন্স মানে 1 পাউন্ডের কম, 1 পাউন্ডের কম যদি হয় তার মানে হাফ কেজিরও কম। তো এই প্রোডাক্টের বড় দূর হচ্ছে 0.60 আপনার এই হতে পারে, শিপিং ফি হতে পারে। তো আমি যদি এটাকে যদি ধরি হাফ কেজি যেহেতু বলছিলাম, তো আমি যদি হাফ কেজিরও কম যেহেতু 0.60 যদি আমি একটু ক্যালকুলেশন করি তাহলে কত 7.92। 7.92 হচ্ছে আপনার টোটাল কস্ট, এটাকে বলে ল্যান্ডেড কস্ট। ল্যান্ডেড কস্ট কি আপনার প্রোডাক্টের প্রাইস প্লাস হচ্ছে টোটাল কস্টিং বা শিপিং কস্টিং থেকে অ্যামাজন ওয়্যারহাউস পর্যন্ত পৌঁছা পর্যন্ত যে কস্টিং, এটাকে বলা হয় ল্যান্ডেড কস্ট। তো এই ল্যান্ডেড কস্টটা আমরা কিন্তু 8-এরও নিচে, তো আমরা ম্যাক্সিমাম যদি সেফ জোনে থাকার জন্য যদি ধরেন আমি ধরলাম 8, যাতে আমাদের প্রফিটটা কি আদৌ কি থাকে কিনা সেটা আমরা দেখবো। তো আমরা এই প্রোডাক্টের যেমন কস্ট অফ গুডস এখানে আমরা দেখতে পাচ্ছি, এটাকে আমরা 8 করে দিলাম, যদিও 8-এর কম ছিল। তো আমরা এখন এই সেলিং প্রাইসটা কি যে এই প্রাইসে সেল করতেছে, আপনার as a new person, new seller, as a new seller হিসেবে আপনি কি এই প্রাইসে সেল করতে পারবেন কিনা? তো আমি সাজেস্ট করবো যে তাদের চেয়ে $1 বা হাফ ডলার হলেও কমে সেল করা ইনিশিয়াল স্টেজে। তারপরে আপনি যখন অপরচুনিটি থাকবে বাড়ানো, তখন তো আস্তে আস্তে অবশ্যই বাড়াবেন। তো এটাকে যখন 21.99 করে দিলাম, তখন দেখুন আমাদের এখানে যে কস্টিংগুলো সেটা কিন্তু আমাদের যেহেতু ধরলাম এখানে 8, তো 8-এর পর আমাদের প্রোডাক্ট কস্টিং। এখন হচ্ছে মিসিলিনিয়াস কস্ট নামে একটা ফিল্ড রয়েছে, এই ফিল্ডে এখন কি বসাতে পারি? এখন এই মুহূর্তে এই প্রোডাক্টের মার্জিন কিন্তু আমাদের আছে 31%, 33%-এর মতো। তো প্রত্যেক প্রোডাক্টের নেট প্রফিট হচ্ছে আপনার 7.3। এখন আপনাকে আরেকটি কিন্তু ক্যালকুলেশন এখানে আনতে হবে, সেটা হচ্ছে আমরা কিন্তু এই জায়গাটিতে যেহেতু আমাদের Amazon FBA business, private label বিজনেসের ক্ষেত্রে অবশ্যই আপনাকে পিপিসি করতে হবে। এখন অনেকের একটা ভুল ধারণা যে ভাই পিপিসির জন্য কি আলাদা করে আমার পকেট থেকে টাকা দিতে হবে, বা অনেকেই বলে যে ভাই এক্সট্রা পেমেন্ট করতে হয়। না, দেখুন ইনিশিয়াল স্টেজে হয়তো 1-2 সপ্তাহ আপনি ক্রেডিট কার্ড থেকে কিছু চার্জ করতে পারেন। মনে হয় আপনি $10 করে আপনি একটা পিপিসি করতেছেন, ধরুন আপনি $10 করে একটা পিপিসি রান করছেন, আপনার হয়তো বা 15 ডেজের জন্য হয়তো আপনি $100-150 আপনার ক্রেডিট কার্ড চার্জ করছেন। যখন আপনি সেল করবেন তখন কিন্তু আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স আসবে। তো ব্যালেন্স যখন আসবে তখন আপনার অ্যাকাউন্টের সাথে যখন সেলার অ্যাকাউন্টের সাথে যখন ডিডাকশন করাই দিবেন, তখন কিন্তু আপনার ক্রেডিট কার্ড থেকে এক্সট্রা কোনো মানি চার্জ করবে না। কারণ আপনি যখন তার এগেনস্টে সেল পাবেন তখন ওই সেলস থেকে তারা কিন্তু এই আপনার যে পিপিসির যে কস্টিংটা ওইখান থেকে অ্যাডজাস্টমেন্ট করে নেবে। তো এই পিপিসি কস্টিংটা কিন্তু আমাদের ধরতে হবে, কারণ পিপিসি কস্টিং যদি না ধরেন, আপনি দেখতেছেন এখানে 33%, বাট আদৌ কি আপনি 33% প্রফিট করতেছেন সেটাও কিন্তু আমাদের দেখতে হবে। তো এখন আমরা ইনিশিয়াল স্টেজে ইউএসএ মার্কেটের জন্য মিনিমাম পিপিসি কস্টিংটা আমরা ধরার চেষ্টা করি মিনিমাম 20%। কারণ 20% যদি আপনি মোটামুটিভাবে ভালোভাবে কাজ করেন, আপনার সব কিছু ঠিকঠাক থাকে, এটা কিন্তু আপনার ট্যাকোস, অ্যাকোস ট্যাকোসের ভিতরে একটু পার্থক্য। অ্যাকোস মানে হচ্ছে টোটাল, অ্যাকোস মানে হচ্ছে অ্যাডভার্টাইজিং কস্ট অফ সেল, আর ট্যাকোস হচ্ছে total advertising cost of sale. তো এটার ভিতরে একটু বেশ কিছু পার্থক্য রয়েছে, এটা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। তো ট্যাকোসটা যদি 20% হয়, আপনি অ্যাকোস যদি 30%ও থাকে, দেখা যায় ট্যাকোস কিছুদিন পরে সেটা 20-র নিচেও চলে আসে। তো আমি ট্যাকোসের কথা বলতেছি, আমি কিন্তু অ্যাকোসের কথা বলতেছি না। তো ধরলাম পিপিসি, আপনার অ্যাকোস ট্যাকোস এই মুহূর্তে হয়তো আপনাদের মাথার উপর, নতুন যারা আছেন তাদের মাথার উপর দিয়ে যেতে পারে। তো এই জন্য আমি বললাম যে ট্যাকোস যদি হয় আপনার অ্যাডভার্টাইজিং কস্টিং ধরে রাখেন সহজ কথা, পার প্রোডাক্টের জন্য আপনার 20% ধরে রাখেন মিনিমাম। তো 20% যদি আপনি চিন্তা করেন তাহলে কত হয়? তো 20% হিসেবে আপনার যদি এই 21.99 যদি প্রোডাক্টটি সেল করেন, 20%-এ আপনার কত হয় সেটা আপনি একটু ক্যালকুলেশন করে নিজেই দেখতে পারবেন যে আপনি এই প্রোডাক্টটিতে 21.99 ইন্টু 20% ইন্টু 20% যদি আমরা দিই তাহলে আমরা দেখতে পারবো যে 4.39। তো 4.4 যদি আমরা দেখুন এখানে মিসিলিনিয়াস কস্টে যদি দিই এখানে 4.4, তো আমরা কিন্তু মোটামুটি সকল কস্টিং কিন্তু অ্যাড করে ফেলছি এখানে। এখানে এর বাইরে কিন্তু তেমন আর কোনো খরচ নাই, কারণ এখানে রেফারেল ফি, তারপর হচ্ছে এফবিএ ফি, অ্যামাজনের স্টোরেজ ফি, তারপর হলো যে অ্যাডভার্টাইজিং কস্টিং, প্রোডাক্টের যে shipping costing, product price, A to Z সব কিছু কিন্তু বসিয়ে দিয়েছি। তারপরে এখন কত পার্সেন্ট এই মুহূর্তে ইনিশিয়াল স্টেজে আপনার নিউ একটা প্রোডাক্ট যখন লঞ্চ করবেন, প্রপারলি যদি আপনি সব কিছু করতে পারেন তাহলে কিন্তু মিনিমাম 10 থেকে 12%, 15% প্রফিট করা সম্ভব। আমরা কিন্তু যেটা বরাবরই বলি যে নতুন বিজনেসের ক্ষেত্রে আপনারা যদি 10% প্রফিট করতে পারেন ফার্স্ট শিপমেন্টের কোনো প্রোডাক্ট, তাহলে আমি বলবো যে অবশ্যই সেটা ভালো। কারণ 10% যদি ফার্স্ট শিপমেন্টের কোনো প্রোডাক্ট প্রফিট করতে পারেন, ডেফিনেটলি সেটা যদি আপনি ভালো স্কিল থাকে আপনার, ভালোভাবে স্ট্র্যাটেজি ইমপ্লিমেন্ট করতে পারেন, দেখবেন যে আপনার 4 to 6 month পরে সেই প্রোডাক্টটিতে আপনি মিনিমাম 15% প্রফিট করতে পারবেন। তো আপনারা যদি এই প্রসেসগুলো মেনটেন করে ক্যালকুলেশনটা করে এবং সব স্ট্র্যাটেজি ইমপ্লিমেন্ট করে কাজ করতে পারেন, তাহলে ডেফিনেটলি আপনারা কিন্তু বিজনেস থেকে প্রফিট করতে পারবেন। তো আপনারা কিন্তু অলরেডি দেখে ফেলছেন যে আসলে এখান থেকে কেমন প্রফিট করা যায়। তো আরেকটি আপনাদের সাথে আমি গুড নিউজ শেয়ার করি। আমরা নতুন ঈদ উপলক্ষে একটি অফার দিয়েছি। আমাদের যে ট্রেনিং ফিটা অফারে যেটা ছিল 9000 টাকা, সেই ট্রেনিং ফিটা কিন্তু এখন আমরা অনলি 5500 টাকা দিচ্ছি। যারা এই ঈদ পর্যন্ত বা এই ঈদের আরও 4-5 দিন সাথে এটা ইনক্লুডেড থাকতে পারে, তো এই অফারটি তারপরে আবার কিন্তু আমাদের রেগুলার ফি হয়ে যাবে। তো ওভারঅল দেখা যায় যে আমাদের এই অফারটি এখন থেকে আরও 15-20 দিন থাকতে পারে। তো 15-20 দিনের মধ্যে যারা জয়েন হবে তাদেরকে জন্য কিন্তু এই 5500 টাকা, পাশাপাশি ডিরেক্টলি কিন্তু আপনারা সাপোর্ট পাবেন। তো অনেকেই অলরেডি বিজনেস করতেছেন, আপনারা চাইলে অনেকে আমার সাথে কানেক্ট হয়ে বিজনেস করতেছেন, তাদেরকে সাপোর্ট দিচ্ছি। তো আপনি যদি ইন্টারেস্টেড থাকেন যে শিখতে চান Amazon FBA business এবং এখানে আর্নিং করতে চান এবং আমাদের সাপোর্ট নিয়ে আশা করি আপনি কাজ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।